দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুরের ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। তো এটি হাটের আরেক পাশ, এখানে সব গাভী গরু। এই হাটটি প্রত্যেক সপ্তাহের বুধবার করে হাটটি বসে। তো এখানে এই গাই গরুগুলো কি দামে বেচা কেনা হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে এখানে, এটি আপনাদেরকে আজকে ধারণা দিব। এটা ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
দুইটা গরু। কি গরু এগুলা?
এগুলো গাই গরু।
গাই গরু। তো ক্রস নাকি দেশি?
না, দেশি।
দেশি গরু।
দেশি গরু।
বয়স কত গরুগুলার?
বচ্চু আনেছে।
জোয়ান হয়েছে। দাম কত রাখছেন গরুগুলার?
দাম তো আছে ষাট।
ষাট দাম চাচ্ছেন?
হ্যাঁ, দুটাই।
দুইটা ষাট হাজার যাচ্ছেন আপনি।
হ্যাঁ,
এগুলা কি মাংসের জন্য নাকি পালার জন্য? এগুলা পালার জন্য, মাংসের জন্য তো নিতে পারবে না।
পালাতে মাংসের জন্য নিয়ে পারবো, তেল নেওয়ার পারবো।
ওজন কেমন হবে দুইটার? দুইটার ওজন কত হবে এগুলার?
দুইটারে দুইটারে মনে করো আড়াই মন
একশো বিশ কেজি হবে। তো দুইটার দাম যাচ্ছেন আপনি পঁয়ষট্টি হাজার টাকা দুইটার দামে। দাম বলে জানি কেউ এখন পর্যন্ত?
বলছে।
কত বলছে?
পঞ্চাশ হয়ে যায়।
পঞ্চাশ বলছে, আপনি দেন নাই। কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
পাঁচপান্ন হইলে দিন হয়।
পঞ্চান্ন হলে দিবেন আপনি এই দুটো গরু। দর্শক এই দুটো গরু পঞ্চান্ন হলে আপনি দিয়ে দিবে এই গাড়িটা। এখানে আরো গরু উঠছে দেখি। ভাই কটা গরু নিয়ে এসছেন আজকে?
একটা।
একটা গরু নিয়ে আসছেন। কি গরু ভাই এটা?
গাই গরু।
টিভিতে দেখাবি। দাম কত রাখছেন গরুটার?
হ্যাঁ ভাই, দাম পঁয়ত্রিশ।
দাম কত রাখছেন? পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছেন। দাম বলে জানি কেউ?
ওই যে তিরিশ হাজার, আঠাশ হাজার।
তিরিশ হাজার টাকা বলে গেছে। কত হলে দিয়ে দেবেন আপনি?
দেখা যাক কত হলে দেওয়া যায় বাজার।
দেখতে পায় না আমাকে উঠাতে বেটা।
কটা গরু নিয়ে এসছেন আজকে?
আমি আনছি দুটো বাবা।
দুইটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ।
নাকি হাড্ডি সার নাকি?
হ্যাঁ, না হাটে শোনা ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম কত রাখছেন গরুটার?
দাম চল্লিশ চাইছি, ছত্রিশ পঁয়ত্রিশ পাওয়া বাবু।
চল্লিশ হাজার টাকা চাইছেন, ছত্রিশ হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
এটা তো মাংসের জন্য গরু নাকি না পালার জন্য?
এটা পালার জন্য এটা বাবু।
পালার জন্য।
হ্যাঁ, এটা পালার জন্য এটা।
বয়স কত এটার?
বয়স আট দাঁত।
আট দাঁত। এটা কি বাসার গরু নাকি কেনা বেচার আপনার?
না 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 না, বাসারে।
ব্যবসার গরু? বাসার গরু আপনার।
হ্যাঁ বাসারে।
কত কেজি করে দুধ দেয় এটা?
এটা প্রায় দু দেড় দু কেজি এরকম দেয়।
দুই কেজি করে দুধ দেয়।
দুই কেজি করে দুধ দেয়। আরো গরু নিয়ে আসছে, প্রচুর পরিমাণে গরু আছে আজকে এখানে, বেশিরভাগ গাই গরু। দাদা কটা গরু নিয়ে এসছেন আজকে?
একটা
একটা গরু নিয়ে এসছেন। এই গরুটা আপনার
গাভি।
গাভী গরু? দাম কত যাচ্ছেন গরুটার?
দাম তো চাইছি বিয়াল্লিশ, কিন্তু মানুষ তো দাম কয়ে না,
বলে না, আছে কাস্টমার কম নাকি?
কাস্টমার কম, মানে ধান কাটা মারা লাগিছে,
ও, ধান কাটার জন্য কাস্টমার কম না,
কাস্টমার কম, আর এমনি বাজার খারাপ।
বাজার খারাপ। এই কত যাচ্ছেন গরুটার দাম?
দাম তো চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
লাইভ হয়েছে ভাইয়া।
বলে যাননি কেউ দাম?
হ্যাঁ বলছে, বলে বলা যাবে না, না বলে বুঝি নেন।
দাম বলে যাননি কেউ? বলছে কত বলছে? বলা যাবে না না? আপনার কত হলে দিতে পারবেন আপনি এটা?
ছত্রিশ।
ছত্রিশ হলে গরুটা দিয়ে দেবেন আপনি। আচ্ছা, তা বাসার গরু নেই আপনার? বাসার গরু। আচ্ছা, কটা গরু নিয়ে এসছেন?
গরু আনছি পাঁচটা,
পাঁচটা। কটা বিক্রি হয়েছে?
একটা বেচছি।
একটা বেচছেন আর চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ
দুটা গরু কি আপনার নাকি?
হ্যাঁ, এলা গরু আমার।
এই সবগুলো এগুলো গরু?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত গরুগুলার?
হ্যাঁ তোমার চেয়ে বহুত বেশি আছে।
বয়স কত গরুগুলার?
বহুত জোয়ান, বহুত জোয়ান।
জোয়ান।
এবার বত্রিশ হাজার দিদি গো।
বসিয়াটা যাচ্ছে গরুগুলা। চাচা কটা গরু নিয়ে এসছেন আজকে?
দুটাই নিয়ে এসেছি ভাই, দুটাই নিয়ে এসেছি।
দুইটা নিয়ে এসছেন। বাজার কেমন আজকে?
জি ভাই, বাজার তো ভাই কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই না?
না, ধান কাটা মারা নিয়ে ব্যস্ত ভাই সবাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। তাহলে কি গরু এগুলা?
গাই গরু ভাই এগুলা,
গাই গরু। দাম কেমন রাখছেন গরুগুলা?
দাম কম, জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার, পানির দামে দাম।
জোড়া ষাট হাজার চাচ্ছেন। জোড়া ষাট হাজার। এগুলো কি মাংসের জন্য নাকি?
মাংসের জন্য ভাই এগুলা পুষিয়ে দিতে হবে, মোটা করতে হবে ভাই এগুলা, হ্যাঁ, খামার উপযোগী আর কি, খামার উপযোগী গরু এগুলা।
মোটা করলে মাংসের জন্য লাগে যাবে না? কত মণ মাংস হতে পারে দুইটার?
দুটার, হ্যাঁ দুটার মনে করেন যে প্রায় পঞ্চাশ পঞ্চাশ কেজি করে একশো কেজি হবে।
একশো দাম হবে। আপনি দাম চাচ্ছেন ষাট হাজার।
হুম,
দাম বলেনি এখনো কেউ?
দাম কত আছে?
কত বলছে দাম?
ওরকমই বলতেছে পাঁচপান্ন সাতান্ন।
আপনি ষাটের নিচে আসবেন না?
না না, আমি এটা ফিক্স দিয়ে দিছি, ফিক্স দিয়ে দিছি।
ফিক্স দিয়েছেন এটা। এটা আপনার বাসার গরু নেই কেনা বেচার গরু আপনার ব্যবসার?
এটা বেচা কেনারে গরু ভাই, বেচা কেনারে গরু,
বেচা কেনার গরু না আপনার? আচ্ছা, আপনি প্রত্যেক হাটে তো আসেন নাকি?
প্রতি হাটে আসি
কি কি হাটে বসেন আপনি?
আমি। আমি কাহারোল, আমবাড়ি, সেতাবগঞ্জ, এই সব জায়গাতে যাই।
সব হাটে যান আপনি না? ঠিক আছে।